Assalamualaikum and welcome back everyone. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, অনেক সময় দেখা যায় ফেসবুকে কপিরাইট রিপোর্ট করার পরেও সেই রিপোর্টটা আমাদের কাজ করে না। সঠিক নিয়ম অনুসরণ করে এবং যথাযথ প্রমাণ দেওয়ার পরেও আমাদের রিপোর্টটা কাজ করে না। তো কেন আমাদের Facebook copyright report কাজ করে না এবং এই সমস্যাটা থেকে আপনারা কিভাবে সমাধান খুঁজে বের করবেন এবং কি করলে আপনাদের রিপোর্টটা কাজ করবে সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে ফেসবুকে কপিরাইট রিপোর্ট করতে হয়, সাবমিট করতে হয়। সো আপনারা অনেকেই সেটা দেখে দেখে রিপোর্ট করেছেন, আপনাদের রিপোর্টগুলো কাজ করেছে। আর কিছু ব্যক্তি আছে যাদের রিপোর্ট কাজ করে নাই। তো কেন তাদের রিপোর্ট কাজ করে নাই এবং কি করলে তাদের রিপোর্টটা কাজ করবে সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আচ্ছা, ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটু বলে রাখছি, এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রতিটা বিষয় একেবারে নিখুঁতভাবে এ টু জেড বিস্তারিতভাবে বলবো এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সো ভিডিওটা কিন্তু একটু লং হবে, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদের নিজেদেরই উপকার হবে এবং আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে যে বিষয়টা আমি জানাতে চাই সেটা হচ্ছে ফেসবুকে কপিরাইট রিপোর্ট প্রমাণ সহকারে সাবমিট করার পরেও কেন আমাদের রিপোর্টটা কাজ করে না। দেখুন, আপনি যদি সঠিক প্রমাণ এবং সঠিক নিয়ম অনুসরণ করে ফেসবুকে কপিরাইট রিপোর্ট সাবমিট করেন তাহলে আপনার রিপোর্টটা কাজ করবেই করবে। এই নিয়ম অনুসরণ করার পরেও যদি আপনার রিপোর্টটা কাজ না করে তাহলে আপনারা দেখবেন অনেক সময় আপনি যে ইমেল ব্যবহার করে কপিরাইট রিপোর্ট সাবমিট করেছেন সেই ইমেলে একটা ফিরতি ইমেল ফেসবুক থেকে পাঠানো হয়। মূলত সেই ইমেলটা ফলো করেই আপনারা রিপোর্টটা করতে পারবেন এবং সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। এখন বলবেন তাহলে কপিরাইট রিপোর্ট সাবমিট করার পরেও কেন রিপোর্টটা কাজ করে না? এর কারণটা হচ্ছে ইমেইল। জি, আপনি সঠিক শুনেছেন। আপনি যদি সঠিক ইমেল ব্যবহার করে রিপোর্ট সাবমিট করেন তাহলে আপনার রিপোর্টটা কাজ করবেই করবে। এখানে সঠিক ইমেল বলতে আমি কি বোঝাতে চাচ্ছি, দেখুন, আমরা যখন কপিরাইট রিপোর্ট সাবমিট করি তখন আমরা এলোমেলো ইমেল ইউজ করে দেই, যে কোনো একটা ইমেল ইউজ করে দেই। হ্যাঁ, এটা করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই এলোমেলো ইমেল ব্যবহার করার কারণেই আমাদের সমস্যাটা হয়ে থাকে, রিপোর্ট কাজ করতে সময় লাগে। এখন তাহলে বলবেন যে রিপোর্ট করার সময় তাহলে কোন ইমেল আমি ব্যবহার করব। আচ্ছা, ফেসবুকে কপিরাইট রিপোর্ট সাবমিট করার সময় আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনি যে অ্যাকাউন্ট থেকে কপিরাইট রিপোর্টটা করতেছেন সেই অ্যাকাউন্টের সাথে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা কপিরাইট রিপোর্ট সাবমিট করার সময় ইউজ করবেন। এতে করে কি হয়, আপনি যখন রিপোর্টটা করবেন তখন মেইন ইমেইলটাই ফেসবুকের কাছে চলে যায় প্রমাণস্বরূপ এবং ফেসবুক বুঝে নেয় আপনি রিয়াল ব্যক্তি যিনি কিনা নিজস্ব ইমেল ব্যবহার করে কপিরাইট রিপোর্টটা সাবমিট করেছেন। আর যদি অন্য ইমেল ব্যবহার করে সাবমিট করেন তাহলেই মূলত আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে, রিপোর্টটা কাজ করে না। আচ্ছা, মেইন ইমেল ব্যবহার করার সময় আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যে অ্যাকাউন্ট থেকে কপিরাইট রিপোর্টটা সাবমিট করছেন আপনি যদি সেই অ্যাকাউন্টের থাকা ইমেল অ্যাড্রেস রিপোর্ট করার সময় ব্যবহার করেন তাহলে এই রিপোর্টটা যখন কাজ করবে, যাকে রিপোর্টটা করবেন তার কাছে তো অবশ্যই একটা নোটিফিকেশন চলে যাবে, সে দেখতে পারবে কে রিপোর্ট করেছে। তো আপনি যদি রিপোর্টটা করে থাকেন আপনার মেইন ইমেল ব্যবহার করে, যেটা আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে, তাহলে যাকে রিপোর্ট করেছেন সে কিন্তু আপনার সেই ইমেল অ্যাড্রেসটা দেখতে পারবে। সো এখানে এই বিষয়টা লক্ষ্য রাখবেন, যদি আপনি আপনার মেইন অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস অন্যকে দেখাতে না চান তাহলে মেইন ইমেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন, আমি নিজেই বলছি মেইন ইমেল ব্যবহার না করলে রিপোর্টটা তাড়াতাড়ি কাজ করে না, তাহলে কেন আবার আমি এই মেইন ইমেল ব্যবহার করা থেকে বিরত থাকতে বলছি? মূলত এটা করার কথা বলছি আপনাদের নিরাপত্তার স্বার্থে। মেইন ইমেল ব্যবহার না করে কপিরাইট রিপোর্ট সাবমিট করা যায়, কিন্তু সেটা একটু কাজ করতে সময় লাগে। আর আপনাদের যদি এক্ষেত্রে কোনো সমস্যা না থাকে যে আমার মেইন অ্যাকাউন্টের ইমেল অন্য কেউ দেখুক তাতে কোনো সমস্যা নেই, তাহলে আপনারা মেইন ইমেল ব্যবহার করে রিপোর্ট করতে পারেন এবং সেই রিপোর্টটা সাথে সাথে কাজ করবে। আর যদি প্রাইভেসি চান তাহলে আমার নিয়মটা ফলো করুন। এখন আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা আপনাদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা ইমেল ব্যবহার রিপোর্ট করার সময় না করেন তাহলে যে সমস্যাটা হয় সেই সমস্যা থেকে আপনারা কিভাবে সমাধান খুঁজে বের করবেন বা রিপোর্টটা কাজে লাগাবেন। আপনারা যদি আমার আগের রিপোর্ট করা ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন সেই রিপোর্টে আমি কিন্তু আমার বিজনেস ইমেলটা ব্যবহার করেছি, আমি কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্টের ইমেল ব্যবহার করি নাই, যার কারণে আমার রিপোর্টটা কিন্তু একটু কাজ করতে সময় লেগেছে। তো আমি নেক্সটে কি স্টেপ ফলো করেছি যার কারণে ফেসবুকের এই কপিরাইট রিপোর্টটা কাজ করেছে সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। মূলত আপনারা যদি আপনাদের মেইন অ্যাকাউন্টের ইমেল ব্যবহার না করে অন্য কোনো ইমেল ব্যবহার করেন এবং আপনাদের রিপোর্টটা যদি কাজ না করে তাহলে এখন এই স্টেপগুলো ফলো করুন যা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন স্ক্রিন রেকর্ড দেখা যাক। অ্যাজ you can see, এখানে আমি আমার জিমেল অ্যাপটা ওপেন করেছি। তো জিমেল অ্যাপ ওপেন করার পরে এখানে ইনবক্সে দেখতে পাচ্ছেন দুইটা ইমেল এসেছে। এখানে প্রথমটার নিচের যে ইমেলটা রয়েছে এটা হচ্ছে যখন আমি রিপোর্টটা সাবমিট করি ফেসবুকে তখন এসেছিল। তো এই ইমেলটা যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেলের রিপোর্ট নাম্বারটা দেখা যাচ্ছে এবং কি কি বিষয়ে রিপোর্ট করেছি, কি কি ইনফরমেশন দিয়েছি তা এখানে নিচে উল্লেখ করে দেওয়া আছে। যাই হোক, এখন আমাদের এখানে এ বিষয়ে কোনো কাজ করতে হবে না, এই ইমেলের আমাদের কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখন যদি দেখেন তাহলে দেখতে পাবেন এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এই রিপোর্টটা মূলত আমার ফেসবুক থেকে এসেছে। ফেসবুকে আমি যে রিপোর্টটা সাবমিট করেছিলাম সেই রিপোর্টে অনুসারেই আমাকে তারা রিপ্লে করেছে প্রমাণ দেওয়ার জন্য। মূলত আমি মেইন ইমেল দিয়ে রিপোর্ট না করার কারণেই তারা এখন আমার কাছ থেকে প্রমাণ চাচ্ছে যে আমি আসলে রিয়াল মালিক কিনা, যে রিপোর্ট করেছি। তো এখন তাদেরকে প্রমাণ দিতে হবে। তো আপনারা যদি আমার মতো অন্য কোনো ইমেল ব্যবহার করে রিপোর্ট করেন তাহলে আপনাদেরকেও এরকম একটা ইমেল করবে ফেসবুক থেকে, প্রমাণ চাইবে। তো এখন কি কি প্রমাণ দিবেন, কিভাবে কাজ করলে আপনার রিপোর্টটা সফল হবে সেটি দেখিয়ে দিব। যদি এই ইমেলটা ওপেন করি তাহলে এরকম একটা ইমেল আপনাদের সামনে চলে আসবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন তারা আমাকে বলেছে যে আপনি আসলে রিয়াল ব্যক্তি কিনা যিনি রিপোর্টটা করেছেন, এর জন্য আমাকে তারা কিছু প্রমাণ দিতে বলেছে। যেমন এখানে তারা আমাকে বলেছে আমি যদি রিয়াল ওনার হয়ে থাকি তাহলে তারা যেটি করতে বলেছে প্রথমে সেটি হচ্ছে আমার মূল ইমেল থেকে, অর্থাৎ আমি যে অ্যাকাউন্ট থেকে রিপোর্ট করেছি সেই অ্যাকাউন্টে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেই ইমেল থেকেই আমাকে তারা একটা মেইল করতে বলেছে এই রিপোর্ট নাম্বারটা সহকারে, অথবা নতুন একটা রিপোর্ট সাবমিট করতে বলেছে এই রিপোর্ট নাম্বার ব্যবহার করে, যেটি করলে তারা প্রমাণ পেয়ে যাবে যে আমি আসলে রিয়াল মালিক। সোজা কথায় বলতে গেলে আপনাকে আবারও রিপোর্ট করতে হবে এই রিপোর্ট নাম্বারটা ব্যবহার করে ফেসবুক যে রিপোর্ট নাম্বারটা দিয়েছে, প্রথমে যে রিপোর্টটা করেছিলেন সেই রিপোর্ট নাম্বারটা ব্যবহার করে ফেসবুককে আপনার রিয়েল অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকা ইমেল অ্যাড্রেস ব্যবহার করে রিপোর্ট সাবমিট করতে হবে, অর্থাৎ নিউ কপিরাইট রিপোর্ট সাবমিট করতে হবে। এটি করলে প্রমাণ হয়ে যাবে যে আপনি আসলে রিয়াল মালিক, সেক্ষেত্রে আপনার এই কপিরাইট রিপোর্টটা কাজ করবে। আর দ্বিতীয় নাম্বারে যেটা বলেছে সেটাই হচ্ছে এখন আমি আপনাদেরকে করে দেখাবো। এটাই ইজি বলে আমি মনে করি, এটাই করা উচিত। এখানে তারা আমাকে বলেছে দ্বিতীয় নাম্বারে যে আমাকে আসলে প্রমাণ করতে হবে যে আমি আসলে রিয়াল মালিক। সো কিভাবে আপনারা প্রমাণ করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনি আপনার রিয়েল অ্যাকাউন্টে লগ ইন করবেন বা রিয়েল অ্যাকাউন্টে যাবেন, যে অ্যাকাউন্ট থেকে আপনি কপিরাইট রিপোর্টটা সাবমিট করেছিলেন। সো এটাই হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট থেকে একজন ব্যক্তি আমার পোস্ট কপি করে তার অ্যাকাউন্টে আপলোড করেছে। তো আপনার রিয়েল অ্যাকাউন্টে আসবেন, আসার পরে আপনারা এই প্রোফাইলের এই প্রোফাইলের একটা স্ক্রিনশট নেবেন, ফুল স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখন আপনারা যে কাজটা করবেন, যে পোস্টটা অন্য একজন ব্যক্তি কপি করেছে সেই পোস্টটাকে আপনারা খুঁজে বের করবেন। পোস্টটা যখন পাবেন তখন এই পোস্টটার একটা স্ক্রিনশট আপনারা নেবেন এবং সাথে এই পোস্টের লিঙ্ক আপনারা কপি করে নেবেন। আচ্ছা, লিঙ্ক কপি করা হয়ে গেলে এখন যে কাজটা করবেন, যে ব্যক্তি আপনার পোস্টটা কপি করেছে তার প্রোফাইলে চলে যাবেন। তার প্রোফাইলে যাওয়ার পরে যে পোস্টটা কপি করেছে সেই পোস্টের একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে অবশ্যই সেই পোস্টের লিঙ্কও আপনারা কপি করে নেবেন। এখন এই তিনটে স্ক্রিনশট দিয়েই আমাদের রিপোর্ট কাজ করে যাবে। তো এখন পরবর্তী স্টেপ ফলো করুন। আচ্ছা, এখন আমাদের প্রয়োজন হবে একটা অ্যাডিশনাল টেক্সট। এই অ্যাডিশনাল টেক্সটটা আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করে লিখে নিতে পারেন, অথবা আমি যেটা ব্যবহার করেছি সেটাও ব্যবহার করতে পারেন। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমি এই টেক্সটটা ব্যবহার করেছি। আমি এই টেক্সটটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা কপি করবেন। কপি করে জাস্ট আপনারা একটু মডিফাই করে নেবেন। যেমন আমি যে জায়গায় লিঙ্ক দিতে বলেছি সেই জায়গায় আপনারা অরিজিনাল পোস্টের লিঙ্ক দিবেন এবং যেখানে কপি করা হয়েছে পোস্ট সেই কপি করা পোস্টের লিঙ্ক আপনারা দিয়ে দিবেন। তো আপনারা একটু মডিফাই করে নেবেন। এখানে আপনারা একটু ভালো করে দেখে নিন টেক্সটটা আমি কিভাবে সাজিয়েছি। আপনারা ঠিক হুবহু এইভাবেই টেক্সটটা সাজিয়ে নেবেন। বাস এখন যে কাজটা করবেন, জিমেল অ্যাপটা ওপেন করবেন, অর্থাৎ ফেসবুক থেকে যে ইমেলটা করেছে সেই ইমেলটা ওপেন করবেন। ইমেল ওপেন করা হয়ে গেলে এখন আপনারা এখানে দেখতে পাবেন রিপ্লে আইকন রয়েছে, রিপ্লেতে ক্লিক করে দিবেন। রিপ্লেতে ক্লিক করে দেওয়ার পরে এখন যে কাজটা করবেন, আপনারা ইমেল বডিতে যে টেক্সটটা আপনারা কপি করেছেন বা যে টেক্সটটা অ্যাডিশনাল টেক্সটটা আপনারা রেডি করেছেন সেই অ্যাডিশনাল টেক্সটটা এখানে ইমেল বডিতে লিখে দিবেন। আচ্ছা, টেক্সট দেওয়া হয়ে গেলে এখন আমাদের এখানে স্ক্রিনশটগুলো সাবমিট করতে হবে, অ্যাটাচ করতে হবে। এর জন্য এখানে দেখতে পাবেন উপরে অ্যাটাচ আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন অনেকগুলো অপশন আসবে, জাস্ট এখানে ফটো নামে একটা অপশন দেখতে পাবেন, ফটোতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার গ্যালারির ফটোগুলো শো করবে। সো আপনার এখান থেকে যে তিনটে স্ক্রিনশট আপনারা নিয়েছিলেন সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্যাস, এখন আমাদের ইমেলটা রেডি হয়ে গেছে। টেক্সটও লিখে দিয়েছি, স্ক্রিনশটও এখানে আপলোড করে দিয়েছি, আমাদের প্রমাণ দেওয়া হয়ে গেছে। এখন যে কাজটা করবেন, জাস্ট উপরে সেন্ড আইকনে ক্লিক করে এই ইমেলটাকে সেন্ড করে দিবেন। ব্যাস, আমাদের ইমেলটা সেন্ড করা হয়ে গেল। এখন আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন।
আচ্ছা দেখুন, এখানে ইমেলটা করার পর পরই দশ মিনিটের মধ্যেই আমার এখানে একটা রিপ্লাই ইমেল এসেছে। দেখুন, এই রিপ্লাই ইমেলে তারা আমাকে বলেছে যে আমি যে কপিরাইট রিপোর্টটা সাবমিট করেছি সেই কপিরাইট রিপোর্টটা কাজ করেছে এবং তারা পোস্টটাকে রিমুভ করে দিয়েছে, অর্থাৎ যে ব্যক্তি পোস্ট কপি করেছিল সেই পোস্টটা রিমুভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটু লাইভ দেখিয়ে দেই আসলে এই পোস্টটা রিমুভ হয়েছে কিনা। তো এখন আমি ফেসবুক অ্যাপটা ওপেন করছি, তারপরে যে অ্যাকাউন্ট থেকে পোস্টটা কপি করা হয়েছিল সেই অ্যাকাউন্টে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পোস্টই আর দেখা যাচ্ছে না, অর্থাৎ আমার পোস্টটা রিমুভ করা হয়ে গেছে। তো যে অ্যাকাউন্ট থেকে পোস্টটা কপি করা হয়েছিল সেটা কিন্তু আমার নিজেরই একটা অ্যাকাউন্ট। মূলত আমি নিজের অ্যাকাউন্টটি ব্যবহার করে কপিরাইট রিপোর্টটা সাবমিট করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে। এখন যে অ্যাকাউন্ট থেকে পোস্টটাকে কপি করা হয়েছিল সেই অ্যাকাউন্টটা আমার লাইটে লগ ইন করা। সো এখন লাইটটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন আসলো যে তারা আমার একটা পোস্ট সরিয়ে দিয়েছে কপিরাইট রিমুভের কারণে। আমি যদি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমি যে পোস্টটা কপি করেছিলাম, রিপোর্ট করেছিলাম, সেই পোস্টটাই কিন্তু এখান থেকে ফেসবুক রিমুভ করে দিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হুবহু টেক্সট, হুবহু ফটো ফেসবুক কিন্তু রিমুভ করে দিয়েছে, অর্থাৎ আমার প্রসেসটা কাজ করেছে। সো এভাবে আপনারা আপনাদের কপিরাইট রিপোর্টটাকে সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।